সেই মজা, সেই।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সকালে ভালো আছো। তোমরা একটা ব্লগিং ইউটিউব চ্যানেল, আর আমি আছি তোমাদের সঙ্গে নীলা। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যাব মিরপুর এগারো বিহারি ক্যাম্পের ওখানে। তো ওখানে আমাদের একটা মুসলমানি দাওয়াত ছিল, তো এখানে খেতে যাব আর দেখবো ওখানে খাবার দাবার ধরনটা কেমন আর খাবারগুলো কেমন হয়। তো আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আজকে বরিশালের খেলা ছিল, তো ওখানে মিরপুরের রাস্তাটা অনেক জ্যাম হয়েছিল, তো আমাদের যেতে একটু কষ্ট হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খাবারগুলো রেডি করা হচ্ছে। অলরেডি খাবার রেডি আর কি, যে আমরা খালি বসবো আর খাবো। আর আমরা যে ভিতরে যাবো, ভিতরে একটু জায়গা খালি ছিল না, তো আমি একটু বাইরে দাঁড়ায় দাঁড়ায় কি করবো একটু ভাব নিতেছিলাম আর কি, কিছু করার নাই, একটু বাইরের সাইডটা কভার করতেছিলাম। তো আমরা অনেকক্ষণ বাইরে ঘোরাঘুরির পর লাস্ট পর্যন্ত ভিতরে যেয়ে বসতে পারলাম, আর আমাদেরকে প্লেট দেওয়া হলো। তো আমরা এখন খাবার নিবো আর কি।
তো আমরা চলে আসলাম, এখন খাবার এখনো খাওয়া দেয় নাই আর কি, বসে আছে, প্লেট দেওয়া হয়েছে আমাদের।
তো আমি ওখানে সবাইকে চিনি না, তাও সবাই ফ্রেন্ডলি ছিল আর কি। ফ্রেন্ডলি বলতে যে সবাই ভালো মতো ব্যবহার করতেছিল। আর খাবার চলে আসলো, এখন আমরা খাবার নেবো। তো খাবার বসে বসে খাবার দিতে একটু কষ্ট হইতেছিল, এই কারণে আমাদের ক্যামেরাম্যান সুরজকে দাঁড় করে দিলাম খাবার দেওয়ার জন্য। তো খাবার পরিদর্শন করতেছে এখন আমাদেরকে, আর খাবারটা মানে দেখতে জোস লাগতেছে, আমি কি বলবো। আমি
খাবারটা কেরম হয়েছে? খাবার খাবার অনেক সুস্বাদু, খাবারটা অনেক মজার, আর খাবারের ভিতরে মানে মাংস পরিমাণটা অনেক বেশি। যেহেতু আমরা খেতে আসছি, তো আমরা খাবো। সেই মজা, সেই। তো এই যে আমাদের ক্যামেরাম্যান ছিল সুরজ আলী, ঠিক হলো না? এই যে আমার বাইক না, এই যে মেকআপ কুইন। কি রে, তুই ভাত খাবি আগে না যত ভাত খাবি?
তো আমার খাবার প্রায় পুরোপুরি কমপ্লিট, আর এই কারণে আমি বললাম যে আমারও একটু দিতে জর্দাবাদ বলে এটাকে আমাদের এখানে, তো কার ওখানে কি বলে এটা আমি জানি না শিওর। আর এটা আসলে খেতে অনেক মজাদার।
আমাদের ফুফু খাওয়াই দিতেছে। তো আমাদের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের খাওয়া দাওয়া শেষ, গুড বাই।